আমার এখনকার চ্যানেলে আমি বুঝি যে আমার সাবস্ক্রাইবারের যে স্ট্যান্ডার্ড এটা অনেক হাই, এবং সোসাইটির যেই গ্রুপটাকে আমি রিচ করতে চাচ্ছি তারাই এই ভিডিওটাগুলো দেখে, কারণ তাদের স্থাপত্যের প্রতি ভালোবাসা আছে। এরকম মানুষ, এক লক্ষ মানুষের ভালোবাসা পাওয়া একটা বিশাল সৌভাগ্যের বিষয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন ভিডিও দেই না, ইচ্ছা করেই আসলে দেই না। আপনাদের সাথে একটা জিনিস, আপনাদের ভালোবাসার একটা জিনিস আমি যার জন্য অপেক্ষায় ছিলাম, আজকে জিনিসটা আমার হাতে এসে পৌঁছানোর পর আজকে এই ভিডিওটা বানাচ্ছি। এবং এই জন্য আসলে অপেক্ষায় ছিলাম যে এই ভিডিওটা বানানোর পরে আসলে নতুন ভিডিও আনবো এই চিন্তা করে। সেটা হলো সব ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটরদের একটা টার্গেট থাকে যে এক লক্ষ সাবস্ক্রাইবার ফুলফিল হলে একটা আপনার ইউটিউব থেকে একটা সম্মাননা দেয়, সেটা হলো একটা প্লে বাটন পাঠায়, যেটা ইউটিউবের একটা স্বীকৃতি যে আমি কন্টেন্ট তৈরি করতেছি যাদের জন্য তারা আমাকে পছন্দ করেছে এবং তাদের যে ভালোবাসার একটা স্মারক হিসেবে যে উপহার, সেই উপহারটা আমি আজকে হাতে পেলাম। অলরেডি এটা আসলে এক্সাইটমেন্ট আমি খুলে দেখে ফেলেছি, আমার ওয়াইফ বাচ্চা সবাই মিলে আমরা এটা ওপেন করে ফেলেছি। তা আপনাদের সাথে বাটনটা শেয়ার করবার জন্য আমি রেখে দিয়েছি। এটাই হলো সেই কাঙ্ক্ষিত প্লে বাটন, সিলভার বাটন। এটার সাইজ আসলে একটু আগের চেয়ে ছোট হয়ে গেছে, এটারও একটা কারণ আছে। তা আগে আমি ইউটিউবের প্লে বাটনটার জন্য একটা জায়গা ঠিক করে রেখেছি, ওটা আগে ওই জায়গায় রাখি, তারপরে কথা বলছি। ঠিক আছে, মনে হয় এখানেই থাকবে এখন থেকে, আমার পিছনে এই জায়গায় থাকুক আপনাদের ভালোবাসার চিহ্ন। ইউটিউব যে কন্টেন্ট ক্রিয়েটরদের যে প্লে বাটন দিত, এটার কিন্তু আগে একটু বড় সাইজ ছিল। এখন কন্টেন্ট ক্রিয়েশনে প্রচুর লোক আসতেছে এবং ইউটিউব শর্টসের কারণে প্রচুর মানুষ খুব তাড়াতাড়ি এই থ্রেশহোল্ডটা রিচ করতে পারতেছে, যার জন্য ইউটিউব তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ওদের যে অ্যাওয়ার্ডের সাইজ এইটা ওরা দুই হাজার চব্বিশ সালে একটা ডিক্লারেশন দিয়ে এটা সাইজটা ওরা রিডিউস করেছে খরচ কমানোর জন্য। তা আমি এই পঁচিশে এসে এই সাইজটার অ্যাওয়ার্ডটা পেলাম। প্রথমে বক্সটা হাতে নিয়ে একটু অবাক হয়েছি, কারণ আমি যত ভিডিও দেখলাম যে ওগুলোতে সব সাইজ বড় থাকে, এটা এরকম ছোট কেন, আসল নকল নিয়ে একটা টেনশন হচ্ছিল। পরে বুঝলাম যে না, এটা খুঁজে দেখলাম ঘটনা কি, তখন বুঝলাম যে ওরা কস্ট রিডাকশনের জন্য এই সাইজটাকে ওরা ছোট করেছে। এখন এই কন্টেন্ট ক্রিয়েশনের এই জার্নিটা নিয়ে আজকে আসলে আপনাদের সাথে একটু গল্প করব।
এটা খুব ইন্টারেস্টিং একটা জার্নি ছিল আমার জন্য, কারণ আমার এই যে অ্যাচিভমেন্ট এটা আপনাদের ভালোবাসার কারণেই পাওয়া, এবং এইটার পিছনে আমার যে চিন্তা ভাবনাগুলো ছিল সেটা নিয়ে আজকে একটু আপনাদের সাথে গল্প করতে এই ভিডিওটা তৈরি করলাম। আমি এই চ্যানেলটা অনেক দিন আগেই তৈরি করা ছিল, তখন আসলে ইউটিউব চ্যানেল কি আমি বুঝতাম না, সবাই যেভাবে তৈরি করে করে শখের বসে একটা দুইটা নিজের ভিডিও টিডিও এরকম দেওয়া হতো। বেসিক্যালি এই জার্নিটা শুরু হয় কোভিডের সময়। আমার ছেলের একটা ইউটিউব চ্যানেল ছিল, ওর বয়স তখন পাঁচ ছয় বছর এরকম। আমরা একটা চ্যানেল তৈরি করলাম, ও ছবি আঁকে প্রচুর, ওর ওই ছবির ভিডিও আপলোড করবো এই চিন্তা করে, জাস্ট এটা একটা স্মৃতি হিসাবে রাখার জন্য। তো করোনাকালীন সময় যখন লকডাউন আসলো তখন আমি এই চ্যানেলটাতে আমরা বাপ বেটা মিলে এই পাপেট শো করতাম, এবং আমি আমার মজার মজার কিছু এক্সপিরিয়েন্স এখানে আমার জীবনে একটা স্মরণীয় স্মৃতি হয়ে আছে। এটা আমাদের ও যখন বড় হবে এই চ্যানেলে এই ভিডিওগুলো দেখে মজা পাবে। ওইখানে দুইটা ক্যারেক্টার ছিল, মামা ভাগিনা। আমি ভাগিনার প্লেটা রোল করতাম, আমার ছেলে মামার প্লেটা রোল করতো। তা আমরা ওইখানে আমি মিমিক্রি করে খুব মজা করে আমরা দুজন এনজয় করে ভিডিও বানাতাম। এইভাবেই আমরা এই কোভিডের পুরো লকডাউনের সময়টা কাটাই। তখন আমার এক ফ্রেন্ড আমাকে হঠাৎ করে একদিন বলল যে যে তুই এরকম ইয়া না করে তোর প্রফেশন রিলেটেড কিছু ভিডিও দিতে পারিস। তা আমি ওই জিনিসটা আসলে ওইভাবে চিন্তা করি নাই। আমি আমার চ্যানেলে তখন মাঝে মধ্যে ওর ভিডিও করতাম, আর আমার তো যেহেতু ওই সময় কাজ টাজেরও ইয়া ছিল না, তখন আমি বসে বসে আমার বাবা ফুড অ্যান্ড সুগার কর্পোরেশনে ছিলেন, সেই সময়কার যে কলোনির লাইফের যে ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে আমি কিছু মেমোরি রিলেটেড ভিডিও তৈরি করতাম, এবং এই ভিডিওগুলো আমি আমার বন্ধুদের পাঠাতাম। ওইটা দেখে আমার এক ফ্রেন্ড বললো যে এইসব বাদ দিয়ে নিজের প্রফেশন রিলেটেড ভিডিও বানা। তা আমি তখন আর্কিটেক্ট হিসাবে ভাবলাম যে এইগুলো জিনিস আসলে কে দেখবে, আর্কিটেকচারের এই বিষয়ে এত জিনিসপত্র, এগুলো মানুষের কি আসলে আগ্রহ থাকবে কি না। এবং আমার কাছে কখনোই মনে হয় নাই যে এটা খুব স্বাভাবিক, আমি যে প্রফেশনে আমরা যে জিনিসগুলো নিয়ে কাজ করি এগুলো তো আমার কাছে খুব সহজ, কিন্তু ছোট ছোট এই জিনিসগুলো যে মানুষের আসলে জানার ব্যাপার থাকবে এটা আমার কখনোই ধারণা ছিল না। তখন আমি কিছু কন্টেন্ট তৈরি করা শুরু করলাম, যেগুলা আর্কিটেকচারাল বিভিন্ন ছোটোখাটো জিনিস, ম্যাটেরিয়াল রিলেটেড। তখন আমি লক্ষ্য করলাম যে মানুষের এই ব্যাপারগুলোতে অনেক ল্যাকিংস আছে, অনেক কিছু জানার ইচ্ছা আছে। তখন আবার যেহেতু কন্টেন্ট তৈরি করা শুরু করলাম, তো রিসার্চ করতে হয় যে এই টাইপের কি কি কন্টেন্ট আছে। দেখতে গিয়ে তখন আমি একদম আকাশ থেকে বললাম যে আমাদের বাংলাদেশে এই স্থাপত্য রিলেটেড আসলে ওইভাবে কোনো চ্যানেলে অথেন্টিক ইনফরমেশন নেই। যে যার মতো যেভাবে খুশি মানুষকে বোঝাচ্ছে, মানুষ ওগুলা দেখে দেখে নিজের বাড়ির ডিজাইন নিয়ে চিন্তা করতেছে, কেউ দেখলাম ডিজাইন করেই দেখাচ্ছে এবং ওইখানে লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করতেছে, তার সাথে কমিউনিকেট করতেছে। মানে আমি বুঝলাম যে এটা একটা মানে বিশাল একটা মানে গোলকধাঁধায় মানুষজন এই জিনিসগুলো নিয়ে ইয়ে করতেছে। তখন যেহেতু আমি প্রফেশনাল প্র্যাকটিস করি, আমার মাথায় একটা জিনিস আসলো যে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আসলে আপনি এই ইউটিউবের মতো যে প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, ইউটিউব, এই প্ল্যাটফর্মগুলোকে যদি আপনি পজিটিভলি ইউজ করা যায়, মানুষ হয়তো এখান থেকে কিছু জিনিস জানতে পারবে। তখন আমি আসলে বুঝি নাই যে মানুষ আসলে কিভাবে রেসপন্স করবে। তখন খুব সহজ ভাষায় কিছু জিনিস আমি দেখলাম যে আমরা আর্কিটেক্টরা যখন নিজেরা কথা বলি, আমরা আমাদের মতো করে একটা ল্যাঙ্গুয়েজে কথা বলি, আমাদের টার্মগুলো ইউজ করে। আমি দেখলাম যে এইভাবে আসলে হবে না, খুব সহজ করে কিছু জিনিস দেখায় দেখি মানুষের রেসপন্স কি। আমি খুব অবাক হলাম, খুব অল্প সময়ের ভিতর আমার প্রচুর রেসপন্স আসা শুরু হলো, যে মানুষ দেখলাম যে অ্যাকসেপ্ট করতেছে। তখন আমার মাথায় ক্লিক করলো যে না, এই জিনিসগুলো আসলে আমাদের কাছে যতটা সহজ, সাধারণ মানুষের কাছে অতটা সহজ না। এবং প্রচুর মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন দিয়ে ভরা এই যে কন্টেন্টের ব্যাপারগুলা। তা আমি ভাবলাম যে কিছু কন্টেন্ট আমি তৈরি করে দেখি যে মানুষকে যদি অ্যাটলিস্ট কিছুটা মানুষের মধ্যে সচেতনতা জাগে। আর তার চাইতে বড় বিষয় হলো, আমি টুকিটাকি লেখালেখি করি আমার পার্সোনাল প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে লেখালেখি করি। আর্কিটেকচার এই প্রফেশনটার সাথে না শুধু ডিজাইন না, ফিলোসফি কানেক্টেড, পলিটিক্স কানেক্টেড। এবং আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস বিশ্বাস করি যে আমাদের দৈনন্দিন জীবন অথবা আমাদের যে জীবনযাত্রার পঁচানব্বই ভাগ জিনিস আমরা চাইলে স্থাপত্য দিয়ে সমাধান করতে পারি। আমাদের লাইফের প্রতিটা জিনিসের সাথে আসলে আর্কিটেকচার কানেক্টেড। এটা ইকোনমিক্যাল হতে পারে, পলিটিক্যাল হতে পারে, সোশ্যাল হতে পারে, সব বিষয়গুলোতে সাথে কিন্তু স্থাপত্যের একটা সম্পর্ক আছে। আপনারা যদি লক্ষ্য করেন, আজ থেকে আশির দশক থেকে আরম্ভ করে এখন যে দুই হাজার পঁচিশ সাল, মানুষের যে জীবনযাত্রার পরিবর্তনের সাথে সাথে স্থাপত্যের প্যাটার্নেও পরিবর্তন আসছে, আমাদের বাসার যে প্যাটার্ন এটাতে পরিবর্তন আসছে, মানুষের অনেক কিছুতে পরিবর্তন আসছে, লাইফস্টাইলে পরিবর্তন আসছে, সোসাইটিতে কিন্তু অনেক জিনিস চেঞ্জ হয়ে যাচ্ছে, স্পেস চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক ডিটেল। এগুলো বিষয়গুলো দেখলাম যে মানুষকে আসলে বোঝানো খুব কঠিন। তখন আর আমি তো একটা কন্টেন্ট বানালেই হবে না, ইউটিউবে হাজার হাজার মানুষ এরকম কন্টেন্ট বানাচ্ছে, আমাকে মানুষ আসলে চিনে না, মানুষ আমার কথা শুনবে কেন? তখন আমি প্রথম দিকে শুরু করলাম যে কিছু কিছু কন্টেন্ট তৈরি করি যেগুলো খুব বেসিক জিনিস মানুষ জানুক। তার সাথে আমি আস্তে আস্তে আমি কিছু স্লো পয়জনিং শুরু করলাম যে আর্কিটেকচারাল বিভিন্ন ইস্যুগুলা, বিভিন্ন পলিসি, ফিলোসফিগুলা কিছু মানুষকে বোঝানো যায় কিনা। এবং আমার এই চ্যানেলের এই গ্রোথটা একটা খুবই কঠিন একটা বিষয়। আপনার বাংলাদেশে যে কোনো একটা চ্যানেল খুলে আপনি আপনার আমরা যখন, আমি ব্যক্তিগতভাবে নিজের কথাই বলি, আমরা যখন কন্টেন্ট দেখি আমাদের কিন্তু দেখবেন যে দেখতে থাকি আমরা আসলে নেসেসারি আননেসেসারি সব জিনিসই দেখতে থাকি। আমি সাবস্ক্রাইব করি কোনটা, যেটা থেকে আমার মনে হয় যে আমি কিছু জিনিস হয়তো শিখলাম অথবা কিছু জিনিস আমার ভালো লাগলো, এই টাইপের জিনিসগুলো। কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু টেকনিক্যালি আসলে বোরিং একটা চ্যানেল, এইখানে শিখার জিনিস আছে কিন্তু এই শিখার জিনিসটা সবারও দরকার নেই। তো দেখা যেত যে প্রথম দিকে যখন চ্যানেল তৈরি করা শুরু করলাম সেই সময় প্রচুর মানুষ সাবস্ক্রাইব করলো, বুঝতেছে যে ইনি একটা আর্কিটেক্ট, এনার কাছ থেকে অনেক ইনফরমেশন। অনেকের চিন্তা ছিল যে আমি হয়তো ডিজাইন করে করে দেখাবো অন্য চ্যানেলগুলোর মতো, অথবা সস্তায় ডিজাইন প্রোভাইড করব। যখন এটা বন্ধ করে দিলাম আমার সাবস্ক্রাইব একবার বাড়ে আরেকবার সাবস্ক্রাইবার কমে। এখন এই যে জার্নিটায় আমার প্রচুর মানুষজন আসছে আর গেছে আমার এই চ্যানেলটাতে, এবং এই যে ফিল্টারেশন প্রসেসটা আমি আসলে ইচ্ছা করেই চাচ্ছিলাম যে সোসাইটির সবাইকে বোঝানো কঠিন, কিন্তু যাদের বিচার বুদ্ধি আছে, যারা বুঝার মতো মানসিকতা রাখে, এই টাইপের মানুষদের জন্য একটা চ্যানেল হোক যেখানে মানুষ এই জিনিসগুলো জানুক। ইনফরমেশন জানাটা সবার অধিকার। আমাকে একজন আমার পরিচিত ক্লায়েন্ট একবার বলতেছিল যে আপনি তো আপনাদের ট্রেড সিক্রেট ওপেন করে দিচ্ছেন, এইটাতে তো বিপদ হবে আপনাদের। দেখেন, আর্কিটেক্টদের কাজ হলো ডিজাইন করা। আমাদের ডিজাইনের যে স্কিল, এটা আমাদের চর্চা করতে করতে তৈরি হয়, এবং এই এক্সপার্টিসটা আপনি চাইলে একদিন দুই দিন, আমি সারাদিন আমার ভিডিও দেখলে আপনি পারবেন না করতে, কারণ এটা একটা স্পেশাল স্পেশালাইজ সাবজেক্ট। এটার পিছনে মানুষের পড়তে হয়, এরপর এটার চর্চা করতে হয়, এটা নিয়ে প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর ঘাটাঘাটি করতে হয়, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকে, সব মিলায় এটা একটা প্যাকেজ। কিন্তু এই জিনিসটা, যে জিনিসগুলো, টুলসগুলো নিয়ে আমরা কাজ করি, এইটা যদি আপনাকে আমরা আমি না জানাই, সেই ক্ষেত্রে যেটা সমস্যা হবে, আমি যখন আমার ক্লায়েন্টের সাথে কথা বলবো বা কোনো আর্কিটেক্ট যখন তার ক্লায়েন্টের সাথে কথা বলবে, ক্লায়েন্ট কিন্তু এই প্রবলেমগুলো বুঝবে না যে আসলে উনি কী বলতেছে। তো এই ল্যাঙ্গুয়েজের এই গ্যাপটা কমানোর জন্য একটা বাফার স্পেস দরকার, যেই জায়গাতে দুই গ্রুপ একটা কমন ভাষায় কথা বলতে পারবে, বুঝবে। আমি বললাম যে এই ম্যাটেরিয়ালটা আপনার এখানে লাগান, এখন এই ম্যাটেরিয়ালটার ভালো মন্দটা যদি উনি না বুঝে, উনি ভাববে যে আমরা আর্কিটেক্ট, আমাদের মানুষের কমন ধারণা, আমরা প্ল্যান করি, বিল্ডিংয়ের ভিউ বানাই, এই টাইপের একটা চিন্তা। কিন্তু ব্যাপারটা তো এরকম না, এর পিছনে অনেক ফিলোসফি থাকে। আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দিই। রিসেন্টলি আমরা একটা প্রজেক্ট করতেছি, ওইখানে আমাদের একজন ক্লায়েন্ট যিনি, ওনার রিকোয়ারমেন্ট আছে যে ওনার বাসার একটা স্পেস থাকতে হবে, ওইখানে উনি ওনার ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠান করবে।
আপনি চিন্তা করে দেখেন যে এটা তো একটা যে কোনো বাসার ছাদেই করা যায়, কিন্তু উনি ওইভাবে চাচ্ছে না। উনি চাচ্ছে ওই বাসার ওই স্পেসটা উনি ওই পার্টিকুলার একটা দিনের জন্য ব্যবহার করবে। ওনার বাড়ির প্ল্যান কিন্তু টিপিক্যাল বাড়ির প্ল্যানের মতোই হবে, কিন্তু ওনার যে স্পেসটা উনি চাচ্ছে এটা উনি একটা স্মৃতি তৈরি করতে চাচ্ছে। মানুষের জীবনের খুব ভালো স্মৃতি অল্প থাকে। আপনি মনে করেন যে আপনার সময়, সারা লাইফের কোন সময়গুলো আপনি ভালো সময় ছিল, আপনি গুনে গুনে বলতে পারবেন যে আমার প্রথম বাচ্চা হওয়ার স্মৃতি, প্রথম প্রেমের স্মৃতি, এরকম খুব হাতে গোনা কিছু জিনিস মানুষ কিন্তু সারা জীবন মনে রাখে। আমি আমাদের আর্কিটেক্টদের কাজ হলো স্থাপনার সাথে মানুষের আবেগ নিয়ে কাজ করা। তা আমরা কিন্তু ওইভাবেই ডিজাইন করার চেষ্টা করতেছি। ওনার এই স্বপ্নটাকে আমি আমার ভিতরে ধারণ করে আমি ওনার মতো করে ভাবার চেষ্টা করতেছি। এটা অনেকটা নাটকের রোল প্লে করার মতো। এক একজন মানুষ আসে, এক একজনের চিন্তা ভাবনা, স্বপ্ন নিয়ে আমরা এই স্বপ্নগুলো নিজের মতো করে দেখার চেষ্টা করি, কিন্তু তা এটা আমার না, আরেকজনের স্বপ্ন। এবং নতুন প্রজেক্ট আসলে এই একই প্রক্রিয়াটা চলে, যার কারণে দেখা যায় যে স্থপতিরা খুব ম্যাসিভ লেভেলে মানে গণহারে ডিজাইন করতে পারে না, যার জন্য আমাদের একটা লিমিটেশন থাকে, একটা বার থাকে, কয়টা প্রজেক্ট আমরা করতে পারবো, এর পিছনে আমার অফিসের কত বড় সেট আপ আছে, আমার ক্যাপাসিটি কতটুকু, আমি ব্যক্তিগতভাবে, কারণ যখন একজন মানুষ আর্কিটেক্টের কাছে আসে, ওই আর্কিটেক্টের কথা শুনে, আর্কিটেক্টের কাজ দেখে, ওনার উপরে ট্রাস্ট করে কাজ দেয়। এখন ওই ডিজাইনটা যদি আমি নিয়ে আমার একটা জুনিয়রকে দিয়ে করাই, তাহলে কিন্তু এটা ইথিক্যালি ঠিক হলো না, মানে আমাকে আমার ইনপুটটা দিতে হবে। তো এই ক্যাপাসিটিটা এক একজনের এক এক রকম থাকে। এইগুলোর কারণে আমাদের প্রজেক্টের লিমিটেশন থাকে যে আমি কতগুলো প্রজেক্ট করতে পারতেছি, এবং যার জন্য ওই লিমিটেশনটাকে তো আমাদের তো খেয়ে পরে বাঁচতেও হবে। ওই কারণে কনসালটেন্সিটার মাত্রাটাও আমাদের ওইভাবে নির্ধারণ করতে হবে যে কতটুকু হইলে আমার এই বছর, কারণ এটা এমন একটা প্রফেশন, এটা বেশ এক্সপেন্সিভ, এর প্রতিটা জিনিসই খরচের। আপনি স্থাপত্য নিয়ে পড়তে গেলেও দেখবেন খরচ, এটা নিয়ে প্র্যাকটিস করতে গেলেও খরচ, সব জায়গাতেই এখানে, কারণ এটা প্রতিদিন আপগ্রেড হচ্ছে, আপনাকে আপডেট হতে হচ্ছে, আপনাকে দেখতে হচ্ছে, যাইতে হচ্ছে বিভিন্ন জায়গায়, নিজেকে সবসময় আপডেটেড রাখতে গিয়ে এই যে ইনভেস্টমেন্টগুলো, এগুলোই আমরা যখন কনসালটেন্সি করি তখন এর ভিতরে আসে, যার জন্য আর্কিটেক্টদের কনসালটেন্সিটাও কিন্তু বেড়ে যায়। যাক, এগুলো বিষয় নিয়ে আমরা আরও বিস্তর আলোচনা করব। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ দেওয়াটাই মূল উদ্দেশ্য ছিল। আর একটা বড় উদ্দেশ্য ছিল যে এতদিন যেহেতু চ্যানেলটা আমার মনিটাইজেশন থাকলেও একটা লিগেল একটা অব্লিগেশন ছিল অ্যাজ অ্যান আর্কিটেক্ট, আমরা অনেক সময় অনেক জিনিস হয়তো করতে গেলে একটা বিষয় চলে আসে যে আমাদের কোড অফ ইথিক্স থাকে, ওইখানে কতটুকু আমি করতে পারবো, কতটুকু আলোচনা করতে পারবো। এখন মোটামুটি আপনাদের এই ভালোবাসার কারণে আমি আমার স্থপতি পেশার সাথে আরেকটা সার্টিফাইড কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে আসলে নতুন একটা পরিচয় তৈরি করতে পেরেছি, যার জন্য আমার হয়তো স্কোপ অফ ওয়ার্ক এবং আপনাদের সাথে কানেক্টিভিটির অপশনটা আরও বেড়ে যাবে। এবং আমার ভবিষ্যতে কিছু পরিকল্পনা আছে যেখানে এখন আমি আমাদের মতো সমমনা যারা সেরকম কিছু স্থপতিদের নিয়ে হয়তো আরও কিছু আলোচনার বিষয় এবং এইগুলো নিয়ে আরও কিছু ব্রডলি চিন্তা করা যে স্থাপত্যের সাথে সোসাইটির মানুষের যে সম্পর্কটা কিভাবে আরও সুন্দর করা যায়, যাতে মানুষ এই জিনিসটাকে সুন্দরভাবে বুঝতে পারে এবং একজন স্থপতির কাজ কি এবং স্থপতির কাছে কেন যাওয়া উচিত এবং স্থাপত্যের সাথে এই দূরত্বটা যাতে কমে আসে, এটা আমাদেরই দায়িত্ব। কারণ ডক্টর যে প্রফেশনটা আছে, এক সময় কিন্তু মানুষ ডাক্তার কি এটা বুঝতো না, ডাক্তাররা কিন্তু একটা সময় সার্ভিস দিতে দিতে মানুষ এখন বুঝে যে ডাক্তারের কাজটা কি, কিন্তু স্থপতির কাজটা সম্পর্কে আমাদের ধারণাটা এখনও অতটা ব্যাপক না। এখন আমি চেষ্টা করতেছি আমার যতটুকু সাধ্য ওই অনুযায়ী আপনাদের কাছে এই জিনিসটাকে আরও ক্লিয়ার করা, যাতে আরও জিনিসটা আপনাদের জন্য সুন্দর হয়। আর আজকের এই আনন্দের দিনে আমি একটা জিনিস খুব মিস করতেছি। আমার খুব রেগুলার একজন অডিয়েন্স ছিলেন আমার বাবা। উনি আপনারা জানেন গত বছর মার্চ মাসের বাইশ তারিখ গত রমজানে পৃথিবী ছেড়ে চলে গেছেন। বাবা, আমার বাবা যখন স্ট্রোকের পেশেন্ট ছিলেন, উনি রেগুলার আমার চ্যানেল দেখতেন এবং সবসময় বলতেন যে তুমি ভিডিও বানানো বন্ধ করো না, এগুলো দিয়ে মানুষের উপকার হচ্ছে। এবং আমার এই ইউটিউব চ্যানেলের একটা বড় প্রাপ্তি হলো আমি প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। আমি মানে চিন্তাও করতে পারি নাই, কোনোদিন কারোর সাথে দেখা হয় নাই, একটা মানুষ আমার জন্য মক্কা শরীফে বসে দোয়া করতেছে, আমার বাবার জন্য দোয়া করতেছে, আমাকে টেক্সট করতেছে। এই ভালোবাসাটুকু আপনাদের কাছ থেকে আমি সবসময় চাই, যাতে আমার এই অনুপ্রেরণাটা নিয়ে আমি এই চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি, মানুষের জন্য যাতে কিছু করতে পারি এবং সোসাইটিতে একটা ইম্প্যাক্ট রাখতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আর সামনে আরও কিছু ইন্টারেস্টিং কন্টেন্ট আসবে, কিছু মজার মজার জিনিস আসবো, যেটাতে আমরা হয়তো আরও ব্যাপকভাবে স্থাপত্যের সাথে আপনাদের এই যোগাযোগটাকে আমি একটা ব্রিজ হিসাবে এই চ্যানেলটাকে ইউজ করাতে পারি। আর ড্যাপ, বিধিমালা এগুলো নিয়ে যখনই আপডেট আসবে চেষ্টা করব আমি যতটুকু জানি আপনাদের জানাতে, এবং খুব সম্ভবত খুব অতি সত্বর চেষ্টা করছি আপনাদের জন্য কিছু পডকাস্ট আনতে, যেখানে এই বিষয়গুলোতে আপনাদের সাথে আরও সহজভাবে বিস্তরভাবে জিনিসটাকে প্রকাশ করার জন্য। আজকে আর কথা না বাড়াই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার এই চ্যানেলটা দেখছেন, এই ভিডিওটা দেখছেন, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে অনেক ভিউ হয় ভিডিওতে, কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যাটা কম। আপনারা চেষ্টা করবেন যারা রেগুলার এই চ্যানেলটা দেখেন অবশ্যই যাতে সাবস্ক্রাইব করেন।
এবং আমাকে এই সাবস্ক্রাইবটাই একটা উৎসাহ দেয়। এবং আমি একটা জিনিস খুব হ্যাপি, শেষে একটা কথা বলতে চাই, আমার এখনকার চ্যানেলে আমি বুঝি যে আমার সাবস্ক্রাইবারের যে স্ট্যান্ডার্ড এটা অনেক হাই এবং সোসাইটির যেই গ্রুপটাকে আমি রিচ করতে চাচ্ছি তারাই এই ভিডিওটাগুলো দেখে, কারণ তাদের স্থাপত্যের প্রতি ভালোবাসা আছে। এরকম মানুষ, এক লক্ষ মানুষের ভালোবাসা পাওয়া একটা বিশাল সৌভাগ্যের বিষয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয় আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।